এখানে রাখবো না মেয়েকে, নিরাপদ নয়। এক রাশ উদ্বেগ, আতঙ্ক ঝরে পড়েছে ভয়ঙ্কর অভিজ্ঞতার শিকার মেডিকেল পড়ুয়ার বাবার গলায়। দুর্গাপুরে ফের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ ঘিরে সরগরম রাজ্য। প্রাইভেট মেডিকেল কলেজগুলোর দায়িত্ব নিয়ে প্রশ্ন তুলে যখন এই ঘটনায় কড়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী, তখন পাল্টা আক্রমণ শানালেন বিরোধী থেকে আন্দোলনকারী চিকিৎসকরা।
দেখুন, রাজ্যে আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে যখন এইভাবে আক্রমণ শানিয়েছে বিরোধীরা, তখন কলকাতা থেকে জেলায় পথশ্রীর এখন হতশ্রী দশা। আবার অন্যদিকে আজ ফের উত্তরবঙ্গে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা নিয়ে আমাদের স্টুডিওতে আলোচনা চলবে। বিশিষ্ট অতিথিরা রয়েছেন, প্রত্যেকের কাছে আসবো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রাইভেট মেডিকেল কলেজগুলোর দায়িত্ব দায়িত্বকে তা নিয়ে প্রশ্ন তুলেছেন। রাত সাড়ে বারোটায় কিভাবে বাইরে বেরোলো দুর্গাপুরে মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগে মুখ্যমন্ত্রীর এই বক্তব্য ঘিরে জোর বিতর্ক তৈরি হয়েছে। দেখুন প্রতিবেদন।
Private medical college, whose responsibility? How they came out in the night?
এবং পুলিশের কথা বললে
দিতে পারেন, একে অ্যারেস্ট কেন করা হচ্ছে না? একে high court, supreme court arrest করুক, জেলে ঢোকাক। Mamata Banerjee should be arrested immediately. অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ পুলিশ মন্ত্রী।
আমি এখানে মুখ্যমন্ত্রীর একটা মন্তব্য রাখবো। দু হাজার চব্বিশ সালের চোদ্দই সেপ্টেম্বর স্বাস্থ্য ভবনের সামনে একদম জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে তিনি উপস্থিত হয়েছিলেন এবং বলেছিলেন, আমি আপনাদের আন্দোলনকে কুর্নিশ করছি, আমিও আন্দোলন করে উঠে আসা লোক, আমি ইউপি পুলিশ নই। আমি এখানেই শতরূপের কাছে আসতে চাইবো। শতরূপ, তাহলে আমাদের পুলিশ এই কনফিডেন্সটা জোগাড় করতে পারছে না যে আমি এখানকার মানুষকে, এখানকার বাসিন্দাদের, এখানকার মহিলাদের নিরাপদে রাখবো, ন্যূনতম সুরক্ষাটুকু দেব, ক্যাম্পাসের ভেতরে নয় বাইরেও তারা সুরক্ষিত নয়।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কোন পাঠশালা থেকে আইন পড়ে এসেছেন জানি না, কিন্তু আমি জীবনে এরকম মানে মানে আমার পিতৃপুরুষের জন্মে কোনোদিন এরকম যুক্তি শুনিনি যে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে সরকারি জায়গায় ধর্ষণ হলে পুলিশের দায়িত্ব, বেসরকারি জায়গায় ধর্ষণ হলে বেসরকারি কোম্পানির মালিকের দায়িত্ব। মানে এটা যে কি করে, মানে কোন মানসিক স্থিতি থেকে একজন কেউ বলতে পারেন এটা, এবং তার থেকে বড় কথা নিজের মানসিক স্থিতি ছেড়ে দিন, জনগণের মানসিক স্থিতিটাকে কোন স্তরে দেখলে কেউ এই ধরনের কথা বলতে পারেন। আমি একটা কথা বলি, দেখুন আমাদের পৃথিবীতে না বা আমাদের সমাজে দু ধরনের মানুষ আছেন, পরিষ্কার এই ধর্ষণকে কেন্দ্র করে একদম মাঝখান থেকে ভাগ করা যায়, দু ধরনের মানুষ আছেন। একদল মানুষ মনে করেন ধর্ষণ হয় ধর্ষকদের দোষে, একদল মানুষ মনে করেন ধর্ষণ হয় ধর্ষিতার দোষে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে প্রথম নয়, একাধিকবার প্রমাণ করেছেন, একাধিকবার প্রমাণ করেছেন বিভিন্ন মন্তব্যে যে উনি এই দ্বিতীয় দলে পড়েন। উনি মনে করেন যে ধর্ষণ হয় ধর্ষিতার দোষে, যে কারণে কখনো ওনার দলের লোকেরা কাকলি, ঘোষ দস্তিদার, চিরঞ্জিত ইত্যাদিরাও অতীতে বলেছেন, ওনারও এরকম একাধিক কথা রয়েছে। কখনো ওই হাঁসখালিতে বাচ্চা মেয়েটাকে নিয়ে বললেন প্রেগনেন্ট ছিল না, লাভ অ্যাফেয়ার ছিল ইত্যাদি ইত্যাদি, পার্ক স্ট্রিটের সময় বলেছেন। এক্ষেত্রেও বললেন যে সন্ধ্যাবেলা রাত্রিবেলা কেন বেরিয়েছে। এবং আমি আপনাদেরকে মনে করাই যে প্রসঙ্গটা একজন বলার সময় কিছুটা উঠলো, আরজি করের সময় উনি যখন এরকম একটা সার্কুলার ইস্যু করেছিলেন, সুপ্রিম কোর্টের পরের হিয়ারিংয়ে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের নির্দেশ নির্দেশে ওই সার্কুলারটা উইথড্র করতে বাধ্য হয়েছিল রাজ্যের সরকার। পরিষ্কার বলে দিয়েছিলেন চিফ জাস্টিস যে রাত্রিবেলা পুরুষ বেরোবে, মহিলা বেরোবে না, তার ডিউটি দেওয়া যাবে না, এটা
আমি শুধু শতরূপ,
একদম ডিওয়াই চন্দ্রচূড়
অসাংবিধানিক।
তুমি তুমি বলবে, আমি শুধু সাপ্লিমেন্ট করে দিই।
প্রধান বিচারপতি।
এটা একটা রাত্রিরের সাথী বলে একটা প্রকল্প ছিল, যেখানে এইটা ছিল প্রভিশনের মধ্যে যে স্বাস্থ্যকর্মী এবং যারা চিকিৎসক রয়েছেন তাদের যত সম্ভব রাত্রে কম ডিউটি দেওয়া এবং ডিউটি দেওয়া হলে জোড়ায় জোড়ায় যেন দেওয়া হয়, যেটা সুপ্রিম কোর্টে প্রবল সমালোচিত হয়েছিল।
একদম। এবার তোমাকে এটা মনে করি শুভ্র, তুমি সমালোচিত, তোমার সাথে আমি একটা কথা যোগ করি এবার, ওই একই সার্কুলারে লেখা ছিল রাত্রিবেলা মহিলা সিকিউরিটি কর্মীর সংখ্যা বাড়ানো হবে যাতে মহিলারা নিরাপদে থাকেন।
একদম।
হ্যাঁ,
অর্থাৎ ডাক্তার যিনি মধ্যবিত্ত উচ্চ মধ্যবিত্ত, সেই মহিলা ডাক্তারের নিরাপত্তা নিরাপত্তা, আর মহিলা সিকিউরিটি কর্মী যিনি দারোয়ানের কাজ করেন তার নিরাপত্তা নিরাপত্তা নয়, তাকে রাত্রিবেলা ডিউটি। তার থেকে বড় কথা কি বলতো, আদালতের নির্দেশে না সার্কুলার পাল্টাতে পারে, মানসিকতা পাল্টায় না। তো আচ্ছা আমি একটা কথা এখানে জিজ্ঞেস করছি, এটাও তো কেউ চাইলে বলতে পারে রাত্রি দশটার পরে কোনো পুরুষ বাড়ি থেকে বেরোবে না, সমস্ত পুরুষের বাড়ি থেকে বেরোনো বন্ধ, তাহলেও তো ধর্ষণ হবে না। কিন্তু কেউ তো কথা বলেন না। প্রত্যেকবার ঘুরে ফিরে এই কথাটাই বিভিন্ন লোকের কাছ থেকে শুনতে হয় যে মেয়েরা কেন রাত্রিবেলা বেরোচ্ছে বাড়ি থেকে, তার জন্য এই সমস্ত বাড়ছে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি লজ্জা, আপনি নারী জাতির লজ্জা, আপনি মনুষ্য জাতির লজ্জা, যে আপনার মতো একজন মানে যাকে একজন মানে এত কিছু পেয়েছেন মানুষের কাছ থেকে, তারপর আপনার এই মানসিকতা। এবং আমার শেষ কথা আমি এখানে বলছি, দেখো রাজর্ষিদা যে কথাটা বললো খুব আবেগতাড়িত হয়ে মুখ্যমন্ত্রী should be arrested ইত্যাদি ইত্যাদি, কিন্তু এগুলো মানে বলার জন্য বলা যায়, মুখ্যমন্ত্রীকে তো কোর্ট বা পুলিশ অ্যারেস্ট করবে না, কিন্তু সত্যি সত্যি ধর্ষণের প্রমাণ লোপাট করার জন্য কিন্তু গ্রেপ্তার হওয়ার সুযোগ ছিল বা করার সুযোগ ছিল সিবিআই এর হাতে আরজি করের ঘটনায়। আজকে suvendu adhikary এক্ষেত্রে যিনি ভিকটিম তার বাবাকে ফোন করছেন, ভালো কথা, বিরোধী দলনেতা করেছেন, তা আমাদের বলার কিছু নেই, কিন্তু suvendu adhikary যদি আরজি করে সেই ধর্ষিতার বাবা মাকে জাস্টিসটা এনে দিতে পারতেন, তার সিবিআই তার ইডি ইডি নয় এক্ষেত্রে সিবিআই যদি এনে দিতে পারতো, তাহলে কে বলতে পারে কসবা থেকে শুরু করে দুর্গাপুর ঘটনাগুলো ঘটতো না। বরং আমরা কি দেখেছিলাম, যখন অমিত শাহ কলকাতায় আসছেন, পশ্চিমবাংলায় আসছেন, শুভেন্দু অধিকারীরা উদ্যোগ নিয়েছিলেন আরজি করে ধর্ষিতার অভয়ের বাবা মাকে তার সঙ্গে দেখা করানোর, রিজেক্টেড হয়েছিলেন, অমিত শাহ দেখা করতে রাজি হননি। পরে মোদি এলেন, মোদি দেখা করতে রাজি হননি, কলকাতায় সভা করলেন, bjp র মিটিং করলেন, একটা শব্দ উচ্চারণ করলেন না আরজি করের। একদম একদম মিডিয়াতে যা এসেছিল আমি তার ভিত্তিতে বলছি, আমি তো আর শুনতে যাইনি।
না এক্ষেত্রে কি তোমাদের প্রতিনিধি দল যা যে গিয়েছিল তোমরা দেখা করেছো, কথা বলেছো?
না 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 আমি তো সেই দলে ছিলাম না, আমি বলতে পারবো না ব্যক্তিগতভাবে, কিন্তু আমি কথাটা এটা বলছি, না না আমি আমি ইন্টারাপ্ট করিনি, আমি আমি যে কথাটা বলার চেষ্টা করছি তা হচ্ছে, একটা অপরাধ যখন ন্যায় পায় না তখন তা অপরাধীদেরকে আর পাঁচজন পোটেনশিয়াল অপরাধীকে উৎসাহিত করে, এই নিয়ে তো কোনো তর্কের সুযোগ নেই।
না, তোমার দল তো, তোমার দল তো
আরজি করের ঘটনায় যদি সেই জাস্টিসটা হতো তাহলে কে বলতে পারে কসবা থেকে শুরু করে দুর্গাপুর অপরাধীদের হয়তো কোথাও একটু বুক কাঁপতো।
হুম হুম
আর এই যে প্রমাণ লোপাটের কথা হচ্ছে, দেখুন আমি আমার এটা বলেই আমার কথা শেষ করছি, কামদুনির ক্ষেত্রে আমরা দেখেছিলাম এরকম গ্রেপ্তারি হয়েছে, কি হলো তারপরে তারা কোর্ট থেকে ছাড়া পেয়ে গেল, কেননা পুলিশ যেভাবে তদন্ত
বেশ বেশ, হ্যাঁ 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 বেশ,
একের পর এক আইনজীবী বদল হয়েছে।
করেছিল তার মধ্যে অনেক গাফিলতি ছিল, এবং বারবার করে আরজিকর থেকে শুরু করে এক্ষেত্রে
একেবারে। আমি আমি শুধু আমি শুধু এখানে বলবো যে চোদ্দ বার পিপি বদল হয়েছিল কামদুনির ক্ষেত্রে। বলছি অপরাধীদের মনে আইন এবং শাসনের ভয় যদি না থাকে, আচ্ছা এইটা এ রাজ্যের ক্ষেত্রে এবং যোগী রাজ্যের ক্ষেত্রেও কি একই কথা বলা যায়?
এটা সাপ্রেশন হয়, সেটা ডিসিআরপি।
তার কারণ যোগী রাজ্য অর্থাৎ উত্তরপ্রদেশের dalit ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, পুলিশের সঙ্গে এনকাউন্টারে জখম হয়েছে এক অভিযুক্ত। লখনৌয়ের বানথারা এলাকার ঘটনা, দুজনকে গ্রেফতার করা হয়েছে, তিনজন পলাতক।
দেখুন আমি আমি একটা কথা বলছি, প্রথম কথা হচ্ছে এই যে দুবার কাকলি ঘোষ দস্তিদারের মতামত শুনতে হলো, একবার পশ্চিমবাংলার ধর্ষণ নিয়ে আর একবার উত্তরপ্রদেশের ধর্ষণ নিয়ে। ইনি বলেছিলেন না সুজেট জর্ডন সম্পর্কে যে কাস্টমারের সঙ্গে ঝামেলা, এদের কাছ থেকে এখন শুনতে হবে। আপনাদের শোতে বসে বলেছিলেন না যে আগে নাকি ডাক্তারি যে মহিলা ছাত্রীরা কোলে বসে পরীক্ষা দিয়ে ডাক্তার হতো, এনাদের কাছ থেকে এখন ধর্ষণ নিয়ে জ্ঞান শুনতে হবে, এই জন্য আমাদের রাজ্যের আজকে এই অবস্থা। আর আমি একটা কথা বলি, দেখুন গতকাল একটা ঘটনা পশ্চিমবাংলার ক্ষেত্রে হচ্ছে, উত্তরপ্রদেশ আপনারা দেখালেন, গতকাল কেরালায় একটা ঘটনা সামনে এসেছে, আপনারা সবাই জানেন।
একদম।
অজিত বলে একজন ব্যক্তি rss শাখায় তার উপর দিনের পর দিন যৌন নির্যাতন হয়েছে বলে তিনি সুইসাইড লেটারে সেটা লিখে আত্মহত্যা করেছেন। এবার আমি একটা কথা বলছি, অন্য কোনো কারণে না, bjp বা তৃণমূলকে গালাগাল দেওয়ার জন্য না। ভালো হতো যদি মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মিডিয়ার সামনে দাঁড়িয়ে শুধুমাত্র পশ্চিমবাংলার ঘটনাগুলোকে নিয়ে কথা বলতেন, যদি উড়িষ্যার মুখ্যমন্ত্রী উড়িষ্যার ঘটনাকে নিয়ে কথা বলতেন, যদি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশের ঘটনা নিয়ে কথা বলতেন, তাহলে আমরা ধরে নিতাম এরা প্রত্যেকে নিজের নিজের রাজ্যকে এই ক্রাইম মুক্ত করার ব্যাপারে আন্তরিক। কিন্তু এটা আমাদের দুর্ভাগ্য যে এইটা আমাদের দেশের দেশের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বা রাজনৈতিক দলের কাছে যত না একটা আত্মশুদ্ধি, আত্মসমীক্ষার প্রশ্ন, তার থেকে বেশি রাজনীতির প্রশ্ন।
একটা লাইন জবাব দিতেই হবে।
তাই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী বিহার নিয়ে কথা বলবেন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী উড়িষ্যা নিয়ে, উড়িষ্যার মুখ্যমন্ত্রী বাংলা নিয়ে কথা বলবেন।
অথচ শতরূপ প্রশ্ন তুলছেন আত্মসমীক্ষার। সুমনদা, এই রাস্তা, যে রাস্তা দিয়ে, যে পথ দিয়ে আমরা হাঁটি, তার কঙ্কালসার চেহারাটা কেমন? কোথাও চাঙড় উঠে গেছে, বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে, কোথাও আবার বেহাল দশায় জোড়াতাপ্পি ভরসা হয়ে দাঁড়িয়েছে। হাওড়া থেকে বীরভূম বা পূর্ব মেদিনীপুর, জেলায় জেলায় রাস্তার সেই ভয়াবহ পরিস্থিতি উঠে এসেছে এবিপি আনন্দর ক্যামেরায়। আর এই বেহাল রাস্তা নিয়ে আবার তুঙ্গে উঠেছে রাজনীতির পারদ।
কেন্দ্র সরকারের রাস্তা দুমদাম করে কেন্দ্র সরকার একটা রাস্তা দেখান তো, একটা ন্যাশনাল হাইওয়ে দেখান তো, চলুন তো, আর আর রাজ্য সরকার দেখান তো।
প্রথম কথা হচ্ছে আমার মনে হয় এই রাজ্যের দায়িত্ব আর কেন্দ্রের দায়িত্ব রাস্তার ক্ষেত্রে এই আলোচনাটাই খুব অবান্তর, কারণ যে কোনো রাজ্যেই রাজ্যের সরকার কি পঞ্চায়েত কি মিউনিসিপ্যালিটিকে যা রাস্তা সামলাতে হয়, কেন্দ্রের সরকারকে তার ফাইভ পার্সেন্টও সামলাতে হয় না। বাট জেনারেলি আমাদের অভিজ্ঞতা ন্যাশনাল হাইওয়ে সবসময় তার বেটার কন্ডিশন থাকে, তার ফান্ড থেকে শুরু করে সব কিছু অ্যালটমেন্ট সেখানে বেশি। সুতরাং ওটা আমার মনে হয় একটা অবান্তর আলোচনা। আমি রাজ্যের ক্ষেত্রে কতগুলো কথা বলছি যে ফিফথ, এই যে এত কথা হয় তো বঞ্চনা ইত্যাদি, ফিফথ যে স্টেট ফাইন্যান্সিয়াল কমিশন, রাজ্যের পঞ্চায়েতগুলো তৃণমূল পরিচালিত এমনকি পঞ্চায়েত বা যেগুলো গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষের পর থেকে গত দুটো অর্থবর্ষ একটা পয়সা পায়নি রাজ্য সরকারের কাছ থেকে, বন্ধ সেই টাকা। সুতরাং আমাদের রাজ্যে দেখুন, এই যে কথাটা বারবার করে চলে আসবে যে বলছেন না ভোটারদের অসুবিধা, ভোটাররা যদি মানে সরকার যদি জেনে যায় যে ভোটার রাস্তার জন্য নয় ধর্মের জন্য ভোট দেবে, যত রাজনীতিটা ওই দিকে যাবে ততদিন রাস্তা থেকে শুরু করে জল কল আলোর প্রশ্নগুলো তত গৌণ হয়ে যাবে। এবং ধরুন এই যে ত্রিফলা আলো, তৃণমূল আসার পরে একটা প্রচার অনেকে করতেন, অনেকে বলা শুরু করেছেন যে তৃণমূল রাস্তাঘাট আলো ইত্যাদিগুলো ভালো করছে। আমি বলছি ধরুন কলকাতা শহরে ত্রিফলা আলো লাস্ট কবে কলকাতা শহর থেকে উড়ে গেল, ওই দু তিনটে মিলেনিয়াম পার্ক এরকম দু তিনটে জায়গা বাদ দিয়ে দেখাতে পারবেন কলকাতায় ত্রিফলা আলো? হাজার হাজার কোটি টাকা অ্যালট করা হলো, কোত্থেকে আলো বসলো, সে আলো কোথায় চলে গেল, কি হয়ে গেল কেউ জানি না। মাঝখান থেকে হাজার হাজার কোটি টাকা খেয়ে এখন ওদের মেয়রগুলো বাড়িতে বসে আছে। এই যে রাস্তার ক্ষেত্রে এক দিনের পর দিন ধরে আমরা দেখতে পাচ্ছি, কেন আজকে এতগুলো কথা হচ্ছে? আপনার murshidabad এ কদিন আগে এই দৃশ্য আমাদের মনে আছে, একটা বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছিল একটা ভ্যান, তার মধ্যে ছোট ছোট বাচ্চাগুলো, কি কষ্ট হয় দেখলে, বাচ্চাগুলোকে সহ সেই রাস্তায় উল্টে পড়ে, সেই ভ্যানটা রাস্তায়, টোটোটা রাস্তায় উল্টে পড়ে আছে, ছোট ছোট বাচ্চাগুলো তার ভেতর আটকে উল্টে পড়ে আছে।
টোটো ছিল।
মানে এই দৃশ্য আমাদেরকে প্রত্যেকদিন দেখতে হচ্ছে পশ্চিমবাংলায়। তার কারণটা কি? সরকার জানে যত ভোট আসবে এই এনআরসি, এসআইআর, এখানে মন্দির হবে, ওখানে মসজিদ হবে, এখানে waqf বিল নিয়ে এই হবে করে এ একটা ধর্মের নামে এই করে লোককে একটা চাগিয়ে দিয়ে ভোটটা পার করে নিতে পারবো। প্রত্যেক দিন উন্নয়নের প্রশ্ন, গভর্নেন্সের প্রশ্ন প্রত্যেক দিন পেছনে চলে যাচ্ছে। তার পরিণতি, আর যে পাপিয়া যে প্রশ্নটা করলে, দেখো এটা আমাদের বাস্তব অভিজ্ঞতা, একজন কন্ট্রাক্টর যদি তার একশো টাকা অ্যালট করা হয় একটা কাজ করার জন্য, সে আগে থেকে জানে ষাট পঁয়ষট্টি টাকা আমাকে বিভিন্ন দপ্তরে গিয়ে খাইয়ে আসতে হবে, তৃণমূলকে খাইয়ে আসতে হবে। তারপরে তার হাতে পড়ে থাকলো বাকি তিরিশ পঁয়ত্রিশ টাকা। তিরিশ পঁয়ত্রিশ টাকাও সে কাজ করার পরে কবে সে পাবে কেউ জানে না। এমতাবস্থায় সেই বা কি মেটেরিয়াল দিয়ে রাস্তা তৈরি করবে, কদিনের জন্য তৈরি করবে, এ তো পাঁচ বছরের বাচ্চাও জানে। আমাকে যদি একশো টাকার মধ্যে সত্তর টাকা তৃণমূলকে খাওয়াতে হয় আর সরকারি বাবুদেরকে খাওয়াতে হয়, তাহলে বাকি তিরিশ টাকায় যা রাস্তা হবে সেই রাস্তার এই পরিণতি হবে। এটা তো পশ্চিমবাংলার একটা বাস্তবতা।
বেশ, আমি হ্যাঁ হ্যাঁ
একশো টাকার মধ্যে তিরিশ টাকার কাজ হয়, সত্তর টাকা চুরি হয়।
দু হাজার এগারোর আগে পশ্চিমবঙ্গের সামগ্রিক রাস্তাঘাটের যে অবস্থা, তার অনেক পরিবর্তন ঘটেছে, অনেক উন্নত মানের রাস্তা আমরা বলেছি, অনেক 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 উন্নত মানের রাস্তা হয়েছে।
না, পরিবর্তন ওপর দিকে না নিচের দিকে?
আমি বলছি যেগুলো আপনারা দেখাচ্ছেন মূলত কলকাতা কেন্দ্রিক, কিন্তু এর বাইরে বহু রাস্তা আছে যে রাস্তাগুলো ভালো অবস্থায় আছে। আমি বলুন বলুন না, আপনি তখন পাড়ায় বা একদম প্রত্যন্ত গ্রামাঞ্চলে পাকা রাস্তা পেতেন, এখন সেখানে কিন্তু মানে এই ইয়ে করা আপনার পেভার ব্লক বসানো অথবা কংক্রিটের রাস্তা কিন্তু সেই সব জায়গাগুলোতে হয়েছে, বহু ছোট ছোট জায়গাতে তৈরি হয়েছে। আমি বলছি যে যাতে কোনো রকম দুর্নীতির কোনো প্রভাব রাস্তা তৈরিতে না পড়ে, তার জন্য এখন যারা যে সমস্ত রাস্তা কন্ট্রাক্টরদের সঙ্গে চুক্তি হয় তাদের তিন বছর সেটা রক্ষণাবেক্ষণ করতে হয় বিনা পয়সায়। মানে তিন বছর তৈরি হওয়ার তিন বছরের মধ্যে যদি রাস্তা খারাপ হয় তার মেরামতির দায়িত্ব তার।
যে কথাটা বলা হলো,
না, কিন্তু আমি বলছি শতরূপ, এই রাস্তা নিয়ে তোমরা ধারাবাহিক রাজ্যে আন্দোলন কত কবে শেষ কবে করেছো? এটা তো বিরোধীরও তো সমান দায়িত্ব।
একটা কথা বলি, একটা কথা বলি, এই যে সুমনদা যে কথাটা বললেন না, কেন মনে হয় এদের আন্তরিকতার সমস্যাটা দেখুন, এই যে বললেন বামফ্রন্টের সময় থেকে এখন রাস্তা ভালো, যে সবসময় রাস্তা আগামী দিনে বেশি ভালো হয়। যেটা আগে মাটি ছিল, যেটা আগে কাদামাটি ছিল, সেটাকে প্রথমে মাটির রাস্তা, তারপর সুরকির রাস্তা, তারপর ইটের রাস্তা, তারপর পিচের রাস্তা অব্দি বামফ্রন্ট করেছিল। আজকে যদি আপনি সেখানে এই কি একটা কি বসাচ্ছে বলছেন, সেটা যদি বসান, তার মানেটা হচ্ছে তার আগে বামফ্রন্ট সরকারের চৌত্রিশ বছরের কনভার্সনটা, তার উপর আজকে তৃণমূল কংগ্রেসের কাজ করার সুযোগ পেয়েছে। সুতরাং এই তুলনাগুলো অবান্তর। আজ থেকে কুড়ি বছর আগে একটা রাস্তা যেমন থাকবে, আজকে সরকার যেই থাক না কেন তার থেকে বেটার হবে, এটাই বাঞ্ছনীয়।
তোমরা সরকারকে বাধ্য করতে পারছো না কেন?
তুমি এবার তুমি যে প্রশ্নটা দেখো, সেটার জন্য তুমি একশো বার দোষ দিতে পারো বিরোধীদেরকে, কিন্তু আমি একটা কথা বলছি এখানে, এটা শুধুমাত্র আমাদের কোনো বিরোধী দলের প্রশ্ন নয়, এটা পশ্চিমবাংলার আর একটা বড় সমস্যা হচ্ছে একটা পাড়া, এই যে উদাহরণটা রাজেশিদা দিল, একটা পাড়ায় একটা কাউন্সিলর থেকে শুরু করে পঞ্চায়েত মেম্বারকে যদি পাঁচজন মানুষ গিয়ে বলে যে আমাদের এখানে এই কাজটা হচ্ছে না, তারপর সেই মানুষের জীবন প্রাণের সমস্যা হয়ে যাবে। কেন আজ সুমন দা এই কথাগুলো বলছেন, কন্ট্রাক্টরকে এই করতে হয় সেই করতে হয়, এইরকম একটার পর একটা উদাহরণ গোটা বাংলায় দেখানো যাবে। ছ ফুট রাস্তার টাকা স্যাংশন হয়েছে, তিন ফুট রাস্তা তৈরি হয়েছে, তিন ফুট তৈরি হয়নি। মানে খারাপ ভালোর প্রশ্ন না, তৈরি হয়নি। তার কারণটা হচ্ছে ওই টাকাটা লক স্টক অ্যান্ড ব্যারেল তৃণমূলের অ্যাকাউন্টে জমা পড়ে গেছে। কেন তৃণমূলে এমএলএ কে হবে তার জন্য মারামারি হয় না, কিন্তু কাউন্সিলর কে হবে, কে পঞ্চায়েত মেম্বার হবে তার জন্য লাশ পড়ে যায় কেন তৃণমূলের? কেন ওইখান থেকে তৃণমূলের পয়সা আসে। আজকে স্টুডিওয় বসে অনেক কথা বলে দেওয়া যায় সহজে, যে কন্ট্রাক্টরকে বলা হয় যে তিন বছরের জন্য এই করতে হবে সেই করতে হবে। বাস্তবটা কি? বাস্তবটা হচ্ছে একজন কন্ট্রাক্টর জানে আমাকে যদি একশো টাকা অ্যালট করা হয়, সত্তর টাকা আমাকে তৃণমূলকে খাওয়াতে হবে।
দেখো, বাস্তবটা যেটা হচ্ছে, এই রাজনৈতিক চাপানুতর চলতে থাকে, কিন্তু রাস্তা ভালো করার জন্য, রাস্তা হাল ফেরানোর জন্য সদিচ্ছা দেখা যায় না।
আদৌ কি সেই সদিচ্ছা দেখাবে শাসক দল বা বিরোধীরা সেই চাপ দিয়ে সেই সদিচ্ছা তৈরি করতে পারবে? আমাদের এই প্রশ্নটা রইল। আর যখন এই মানুষের হালের কথা, মানুষের দুর্দশার কথা উঠছে, তখন উত্তরবঙ্গের ছবিটা আপনাদের সামনে রাখবো। বড় খারাপ অবস্থা, বড় দুর্দশার মধ্যে রয়েছেন তারা। আর রবিবার ফের বিপর্যস্ত উত্তরবঙ্গে ত্রাণ নিয়ে পৌঁছে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুভাষিনী চা শ্রমিক মহল্লায় চলে যান মুখ্যমন্ত্রী। স্থানীয় বাসিন্দা ও চা শ্রমিকদের হাতে ত্রাণ তুলে দেন তিনি। মুখ্যমন্ত্রীর পাশাপাশি উত্তরবঙ্গের দুর্যোগে দুর্গতদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে বিরোধী দলগুলো।
না দেখুন, মানে এই বিপর্যয়ের সময় সমস্ত মানুষ পাশে এসে দাঁড়াবেন, এটাই খুব স্বাভাবিক।
আমি শতরূপ ঘোষের কাছে আসবো। শতরূপ, এই যে মুখ্যমন্ত্রী গেলেন, বিষয়টাকে যদি এইভাবে দেখা যায়, মুখ্যমন্ত্রী গেলে অনেকে, আমি বলছি এটা একটা ইন্সপিরেশন হতে পারে, প্রচুর মানুষ ত্রাণ নিয়ে উত্তরবঙ্গের এই বন্যা দুর্গতদের পাশে দাঁড়া দাঁড়াতে গেলেন, আলটিমেটলি লাভবান তো সেই দুর্গত ধস বিধ্বস্ত মানুষেরা হবেন। এর মধ্যে মুখ্যমন্ত্রী যাওয়ার মধ্যে হঠাৎ করে রাজনীতি কেন তোমরা খুঁজে পাচ্ছ?
না, বিপর্যয় ঘটার পরে যদি মমতা ব্যানার্জিকে দেখে ইন্সপায়ার্ড হতে হয়, তাহলে তো সবার আগে আমাদের ইন্সপায়ার্ড হয়ে ওনার মতো কেন্দ্রকে চিঠি লেখা উচিত ছিল যে পশ্চিমবাংলাকে এক পয়সা ত্রাণ দেবেন না, যেরকম বামফ্রন্ট সরকারের সময় আইলার পরে উনি করেছিলেন। কিন্তু ওনাকে দেখে আমরা ইন্সপায়ার্ড নই বলেই আজকে বাংলা এই দৃশ্য দেখছে যে ওইখানে সবার আগে ত্রাণ নিয়ে পৌঁছেছিল এসএফআই ডিওয়াইএফআই ছেলেমেয়েরা সেই দিন রাত্রিবেলা থেকে, এবং তার পাশাপাশি অন্য যারা গেছেন আমরা তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কিন্তু এইটাও ঘটনা আপনারা জানেন, আজকেও এই ঘটনা ঘটেছে, ভাঙড় থেকে শুরু করে একাধিক জায়গায় উত্তরবঙ্গের জন্য ত্রাণ সংগ্রহ করতে গিয়ে তৃণমূলের গুন্ডাদের কাছে আক্রান্ত হতে হয়েছে। তাই সুমনদা যেটা বললেন না যে এটাই স্বাভাবিক, সবাই এগিয়ে আসবে, সবাই এগিয়ে আসে না সুমনদা, স্বাভাবিক নয়। মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রকে বারণ করেছিলেন ত্রাণ দিতে। আর দেখুন, আমি একটা কথা এখানে বলছি, একদম সঠিক কথা, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন তারা ছবি তোলার জন্য গেছেন ওকে, মুখ্যমন্ত্রীর তো কাজ নয় হাতে করে গিয়ে ত্রাণ দেওয়া, এটা তো সরকারি হাজারটা লোক রয়েছে। ঘটনা হচ্ছে যখন এই ঘটনাটা ঘটেছিল, যখন উত্তরবাংলা ভেসে যাচ্ছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে নাচ গান ফুর্তির আসর করছিলেন, এবং সেই অপরাধকে, সেই পাপকে ঢাকার জন্য এখন ওনাকে এরকম নানা রকম নাটক মঞ্চস্থ করতে হবে। আর যদি আমাদের পরিবারেও আজকে ধরুন সন্ধ্যেবেলা একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু সকালবেলা কেউ একজন গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েন, কারণ মৃত্যু ঘটে, আমরা সন্ধ্যের অনুষ্ঠানটাকে মুলতবি ডাকি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যদি উত্তরবঙ্গকে নিজের পরিবার মনে করতেন তাহলে সেই কাজটা উনিও করতেন। তার বদলে উনি কি করলেন, মানুষ মরে যাচ্ছে, ভেসে যাচ্ছে, উনি এখানে ফিল্ম স্টারদেরকে নিয়ে নাচ গান করছেন, তার পাপ ঢাকছেন এখন এইসব করে।
দেখুন, রাজনৈতিক চাপানুতর চলতে থাকবে, কিন্তু সব রাজনীতির ঊর্ধ্বে উঠে এই মুহূর্তে দাঁড়ানো উত্তরবঙ্গবাসীর পাশে। কবির কথায় আয় আরো বেঁধে বেঁধে থাকি। আজকের সরগরম প্লাস এখানেই শেষ করছি।